আসসালামু আলাইকুম। একটা জরুরি বিষয় সবাইকে জানানোর জন্য ভিডিওটা করা, এবং কয়েকদিন ধরেই, কয়েকদিন না বলবো, এটা বরং কয়েক মাস ধরে খুব বেশি হচ্ছে। আগেও আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম, আগে একটু কম কম ছিল, ইদানিং এত বেশি এই জিনিসটা পাচ্ছি। সেটা হলো যে আমার ভিডিওগুলো নিয়ে অনলাইনে কিছু, আমি সরাসরি তাদেরকে বাটপারি বলবো, যারা একটা হাই ভ্যালু বা একটা দামি ল্যাপটপকে বড় ধরনের ডিসকাউন্ট দেখিয়ে অল্প একটা দাম দেয় এবং তাদেরকে বলে যে আড়াইশো টাকা বা তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে। তো ওইটা ওরা অ্যাডভান্স নেওয়ার পরে ওই কাস্টমারের সাথে হয়তো কখনো যোগাযোগ করে, অথবা যোগাযোগ যদি নাও করে ব্লক করে দেয়। অনেক সময় যোগাযোগ করে তার থেকে আরও দুই হাজার তিন হাজার এরকম নেওয়ার চেষ্টা করে যে একটা আমরা ল্যাপটপ পাঠিয়ে দিয়েছি, আপনি একটা ওটিপি যাবে, ওটিপির জন্য আরও টাকা লাগবে। এইভাবে বিভিন্নভাবে কাস্টমার থেকে আমরা, আমাদের কাছে অনেকেই ফোন করে যে দুই হাজার তিন হাজার কারো পাঁচ হাজার টাকাও নিয়ে নিয়েছে, এবং একজনে বললো যে ওই দিন বারো হাজার টাকা পর্যন্ত তার থেকে এইভাবে কৌশলে নিয়ে নিয়েছে। তো এই এখন আমাকে তো সবাই আপনারা বিশ্বাস করেন, এবং আমি আলহামদুলিল্লাহ সারা দেশেই অনেকটা পরিচিত একটা মুখ হয়ে গিয়েছি এই জগতে। এখন আমার ভিডিওগুলো নিয়ে অনেকেই এই ধরনের প্রতারণা করছে। আমি যেমন আমার হাতেই এই মুহূর্তে একটা আছে যে রূপা ল্যাপটপ গ্যালারি, রূপা, তারপরে আরও নাম আছে আপনার কি যারা নামে একটা আছে। তারপরে যে আমার এখানে এক ভাই বসা আছেন, উনি আমাকে তো অবাক হয়ে যাচ্ছেন যে ভাই আপনি এত কম দামে কীভাবে ল্যাপটপ দিচ্ছেন। ভাই কিন্তু আমাকে দেখে পুরোপুরি বিশ্বাসই করে ফেলছে যে হ্যাঁ এটা মনে হয় গালিব ভাইয়েরই জিনিস। পরে আসার পর আমরা বললাম যে না, আপনি ওখানে দেখেন পেজটা অন্য কারো, মানে আমার ভিডিওই চলতেছে, এবং এমনকি এই ভিডিওর মধ্যে Galib's Laptop লেখাও আছে, মানে এত বড় দুঃসাহস ওরা দেখায়, তবুও এই লেখাটাও আছে, অথচ ওরা আমার ভিডিওকে চালিয়ে দিয়ে আপনার মানুষের কাছ থেকে এই টাকাগুলো অগ্রিম নিচ্ছে বা বিভিন্নভাবে তাদেরকে ধোকা দিচ্ছে। এই যেমন আমার হাতেই এখন একটা দেখতে পাচ্ছেন যে রূপা ল্যাপটপ গ্যালারি, তারপরে আছে যারা, এখানে যদি আপনারা দেখেন লেখছে যে প্রাইস অনলি সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মানে বিশাল বড় ডিসকাউন্ট দিয়ে একেবারে সুন্দর করে দিয়ে দিয়েছে। এইভাবে করে ওরা ভিডিওগুলো ছেড়ে মানুষের সাথে প্রতারণা করছে। সবাই সতর্ক থাকবেন। আমরা এটা নিয়ে দেখি যে আইনে, বাংলাদেশের আইনে তো আসলে এগুলো একটু কঠিন, তারপর আমি যতটুকু করতে পারি জিডি করা ইত্যাদি যা যা করা লাগে আমি সেটা করে ফেলবো ইনশাল্লাহ। আমি দুই দিনের সফরে যাচ্ছি এক জায়গায়, এসে ইনশাল্লাহ এটা আমি দ্রুত করে ফেলবো। এরপরে আরেকটা দেখেছিলাম ভাইয়ের কাছে, কী নাম বল, এইচ কে, এইচ কে নামে একটা পেজ আছে, তারপরে আপনার যারা নামে আছে, রূপা নামে আছে, আবার ওই দিন দেখলাম বিক্রয় ডট কম, মানে পেজের নাম দিছে বিক্রয় ডট কম, হ্যাঁ ওই নামে ওরা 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 অনেক দিন করছে, একটা লেনোভোর ল্যাপটপের ভিডিও ওরা ছেড়ে দিত।
ওটা তো
মানে আমি আসলে দেখে ভাই এটা এক ধরনের হতাশা ভিতরে কাজ করে, মানে আমি হতাশ, কি করবো আমি বলেন, এখানে আমার কি করার আছে। আমার ভিডিও নিয়ে তারা মার্কেটিং করছে, মানুষকে বোঝাচ্ছে যে আমি একজন ট্রাস্টেড পারসন, তোমরা আমাকে টাকাগুলো দাও। আসলে এটার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, একেবারে বিন্দুমাত্র সম্পর্ক নেই, কিন্তু মানুষকে এভাবে তারা ধোকাগুলো দিচ্ছে।
এই এই দুর্বৃত্তদের ফাঁদে না পড়া যায়।
তো সবাই সতর্ক থাকবেন। অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারদের যে আমাদের যে নাম্বারটা আছে ছয়শো দুই নাম্বারটা, এই লাস্টে ছয়শো দুই আর কি, পুরো নাম্বারটা বলে দিই, zero one seven one two six nine zero six zero two. এই নাম্বারের বাইরে কারোর সাথে কোনো ধরনের লেনদেন করবেন না। এই নাম্বারে সরাসরি কল করে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমাদের সরাসরি Galib's Laptop-এ যদি আপনি মেসেজ করতে পারেন,
এই নাম্বারে টাকা আসলেও টাকা ফেরত যাবে।
হ্যাঁ হ্যাঁ এরকম যদি কিছু করেন, তা মানে আমাদের সাথে কোনো লেনদেন করতে হলে সরাসরি আমাদের এই তিনটা মাধ্যম ছাড়া অন্য কোথাও করবেন না। সবাইকে এই অনুরোধ করছি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ এবং সতর্ক থাকবেন।